ক্লিয়ার।
কেউ এনিমি আসতেছে না দাও দিন স্ক্যানারে। আমি ঘুরে ফিরে দেখি কেউ আসে কিনা। না কেউ নাই। আরে এসব জায়গায় কেউ আসে না, ঠিক আছে। এখন একটুখানি লুটপাতি করতে হবে সেফলি। তোমারে নিয়ে ও পিকে ঠিকে আনে মানে নামা যায় না, তুমি যে বট ওই জায়গায় তুমি ওই এনিমিটারে মারতে পারলে না, তুমি কোনো প্লেয়ারের মধ্যে
আমার কাছে ওর কাছে ছিল এবার ইএমপি ম্যাক্স, আমি কিন্তু
তা
ড্যামেজ ড্যামেজও তো দেওয়া নাই ওদের,
কি আমি ড্যামেজ দিয়েছি, অর্ধেক ড্যামেজই তো দিছি আমি,
কিন্তু হচ্ছে ও তো ফুল দেওয়া ছিল, মানে প্রায় নব্বই আশি ছিল। আমি তো ড্যামেজ।
তাহলে ফেক ড্যামেজ খাইছে না। স্নাইপারও চালানো যায় না, স্কোয়াডে আসতে সবচাইতে স্নাইপার চালাতে ভালো, ঠিক আছে। স্নাইপার পাইছি, ডাবল স্নাইপারই পাইছি। এই কি হয় চালাই দেই যদি ম্যাচটা বইয়ে আনা যায় নাকি, স্নাইপার চালায় ম্যাচটা যদি বইয়ে আনা যায়। এ আচ্ছা, তুমি যদি এ ডাব্লিউ এম পাও বা ওই যে আগুন জ্বালা যে স্নাইপারটা আছে ওইটা যদি পাও তাহলে তুমি লোকেশন দিয়ে নে, ঠিক আছে বাপন?
ঠিক আছে। মোবাইল
দাও লোকেশন দাও, এমো পাইলেও লোকেশন দিও। এমপি ফাইভ আছে না, কাঠি কোটা নেই। এম টেন নিবা? এম টেন
হ্যাঁ হ্যাঁ, যদি নেই তাহলে সাপোর্ট দেওয়া লাগবে তোমার, ঠিক আছে?
হুম,
পরে এমটেন দাও।
ওই যে ওই যে উপরে লোকেশন দিছি না, দেখো টায়ার বায় উপরে চলে যাও। কেন এনিমি নাকি?
এনিমি না, আমি আসলাম লাল লাল উঠে কই।
হ্যাঁ, আর আমার মাথা লাল হইলে বইলো। আর যদি এ ডাব্লিউ এম পাও একটু বইলে নে, একটু মুখ দিয়ে বইলে নে।
ঠিক আছে।
এইটিন না এসি এইটটি।
ব্যাগ কিনা লাগে,
তোমার কাছে ওই এক লেভেলের ব্যাগ মাত্র। তো দেখি একটা এয়ারড্রপ ফেলাইছি এইখানে।
ব্যাগে কিছু
এই এসবিডি নিবা আনলিমিটেড অ্যামো,
হবে।
এর মধ্যে থেকে নাও আনলিমিটেড অ্যামো, কোনো অ্যামো লাগবে না। হিটলিস্ট মারেছে আমার, হিটলিস্ট মারেছে।
তার উপরে ভাই আমার উপর সবচেয়ে কম ইংলিশ পড়ে বলা যায়, পড়েই না।
এ ভাই এই এইদিকে এনিমি,
অনেক অনেক
এদিকে এইদিকে এইদিকে আসো। ওই যে ওই যে ওই যে,
ইংলিশ মারো, ইয়ে মারো, লাগাইছে একটা।
আমি তো দুটো শট লাগাইছি।
এই হিটলিস্ট আছে।
হ হ হ, কই শট লাগাইছি একটা।
এই ভাই ফুল ড্যামেজ ভাই, কি করলে? রিভাইভ দে, রিভাইভ দে তাড়াতাড়ি, তাড়াতাড়ি রিভাইভ দে, এনিমি আছে
ফোনে চাপ দিচ্ছে, ফোনে ল্যাগ দিচ্ছে অনেক।
নিশ্চয়। ইয়ে পাল্টা হিটলিস্ট আছে, হিটলিস্টটা ধরবে না,
হ্যাঁ হিট লিস্ট তো আছে, এখন আমি দেখতে পাচ্ছি।
ফুল সেফে।
ও কি করলে ও?
এখানে গেলে চাই মাস দিছে মাই ভালো ফিঙ্গার হবে ভাই।
কি
এই ফিঙ্গার স্লিপ কিনবো না ফিঙ্গার পাউডার কিনবো আমি?
ফিঙ্গার পাউডার কিনে নে, ফিঙ্গার স্লিপ ভালো না ভাই, ফিঙ্গার পাউডার কিনে নে। ফিঙ্গার পাউডার কত টাকা?
দুইশো আশি ভালোটা গেমে।
তোমার আমি বিমা শক্তিতে যায় রিভাইভ দিবানি, ঠিক আছে? যে ল্যাগ দিয়েছে ওই ল্যাগের মধ্যেই ভাই আমি কিল করেছি, প্রচন্ড ল্যাগ দিছিল। আরে শিট, খাতে পারলাম না, এখন আর দরকারও নেই।
এনিমি আছে না একটা ইয়ে মারি, ইয়ে ক্যারেক্টার।
আরে ইয়ে মারা লাগবে না, রিভাইভ দিতে কি সময় লাগে?
রিভাইভ দিতে কি সময় লাগে? তুমি একটু সেভে সেভে নেমে ভাই, তোমার কাছে এইটুকু আমার অনুরোধ ভাই। হিট লিস্ট চলে আসতে আছে, হিট লিস্ট। হুম কি?
ইটলি ওই পাশে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি।
লাল লাখ লাল লাখ লাল লাখ সাব্বির ভাই, লাল লাখ লাল লাখ।
ও এনিমি কই? আরে গাড়ি মাড়ি পাইতেছে যাচ্ছে।
এ লাল লাখ লাল লাখ।
এই যে এই যে এই যে ম্যান, এই যে
ফুল ড্যামেজ ওর। এ মাইরে একটা একটা। হ্যাঁ।
দেখ, আসো আসো আসো
দাঁড়াও দাঁড়াও, একটু মেরে টেরে ফেলে নি।
বাবন বাবন, তাড়াতাড়ি রিভাইভ দাও, তাড়াতাড়ি রিভাইভ দাও, করোনা চালাও, করোনা চালাও।
অনেক মারছে ম্যান।
আরে দূরের থেকে মারেছে। ভাই ভাই আসো আসো আসো, কই গাড়ি ভাটাই দেবে নি, তাড়াতাড়ি আসো।
পিছন থেকে এনিমি উঠে আসবে না।
না না না, এদিকে এনিমি নাই। এখনে ওই পাথরের আবডালে জোন আছে কিনা জানি না। বাবন আমার সাথে আসো তো, সাথে আসো। এখানে জোন আছে। হ্যাঁ, এনিমিতে গাড়ি চালাচ্ছে, গাড়ি চালায় এইদিকেও কিন্তু আসতে পারে, সেইভাবে প্রস্তুতি নাও। এখন এর পরে লাস্ট জোন কোন জায়গায় ফেলাবে দেখি। এই জায়গায় ফেলাইস রে ভাই, এই জায়গায় ফেলাইস। বাবন জোন নাই একটুখানির জন্যই। এখন একটা কাজ করতে হবে বুঝছো, সুন্দর করে ভিতরের দিকে চলে আসতে হবে। আসো, ওই ইসের মধ্যে যেন যায় না, এখানে বসো, এখানে সুন্দর করে বসে থাকো। ওরা একটু ফাইট করে মরুক, তারপরে আমরা যাই ফাইট নিবানি, ঠিক আছে? এখানে জোন আছে, সমস্যা নেই, এখানে জোন আছে।
ঠিক আছে।
আচ্ছা আমি ওই সাইডে যাই বসি, হ্যাঁ তুমি এই সাইডে বসো, আমি ওই সাইডে যাই বসি।
ঠিক আছে।
আর উপর দিয়ে যদি আসে তাহলে তো কোপ দিয়ে দিতে হবে দুইজনে মিলেই। ওরা এখন ফাইট করে মারামারি করে মরবে না, এটুকু আমি নিশ্চিত।
আমাদের
ও ড্রোন তো আছে, দেখে ওদের লোকেশন দেখতে পারবানি। ওরা ওই সব ওই জায়গায়, সব ওই জায়গায়।
ভাই।
হ্যাঁ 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 এনিমি ঘুরে আসতেছে। আরে ভাই কি হলো?
ভাই লাগাইছি লাগাইছি লাগাইছি, কি করছিস?
আর ফুল স্কোয়াড আছে ভাই, আর ফুল স্কোয়াড আছে ভাই। এবার মরেছি রে।
তুই বেহাব দিলে না কেন এই টাইম?
ওরে জাতি জাতেই তো তুমি মারামারি শুরু করে দিছিলে পিছন। আরে ফুল স্কোয়াড পিছন দিয়ে মারেছে, যা।